এবার প্লাস্টিকখেকো ছত্রাকের সন্ধান পেয়েছেন গবেষকরা। এটি সাধারণ প্লাস্টিক বিশেষ করে পলিউরেথেন খেয়ে বিকশিত হলেও শক্ত প্লাস্টিকের ক্ষেত্রে তাদের কিছুটা লড়াই করতে হয়। তাই বিজ্ঞানীরা এটির মাধ্যমে বর্জ্য নিয়ন্ত্রণ ও প্লাস্টিক দূষণের সম্ভাব্য প্রাকৃতিক সমাধান করতে আগ্রহী। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
বর্তমানে বিশ্বজুড়ে মাত্র ৯% প্লাস্টিক পুনরায় ব্যবহৃত হয়। আর তাই প্লাস্টিক বর্জ্য নিয়ন্ত্রণে দীর্ঘদিন ধরেই প্লাস্টিক ক্ষয়কারী জীবের সন্ধান পেতে কাজ করছেন বিজ্ঞানীরা। এবার সিনথেটিক প্লাস্টিক ভেঙে খাওয়া মিঠা পানির ছত্রাক শনাক্ত করেছেন জার্মানির Leibniz Institute of Fresh Water ইকোলজির একদল বিজ্ঞানী। টাইমস অব ইন্ডিয়া বলছে, ছত্রাকটি সাধারণ প্লাস্টিক বিশেষ করে পলিউরেথেন খেয়ে বিকশিত হয়। তবে শক্ত প্লাস্টিকের ক্ষেত্রে তাদের কিছুটা লড়াই করতে হয়। আর তাই গবেষকরা বিশেষ ধরনের এই ছত্রাকের মাধ্যমে বর্জ্য নিয়ন্ত্রণ ও প্লাস্টিক দূষণের সম্ভাব্য প্রাকৃতিক সমাধান করতে আগ্রহী। বিজ্ঞানীদের তথ্য মতে, জার্মানির লেক স্টেচলিন নামের একটি হ্রদে পাওয়া এই ছত্রাক শুধু নির্দিষ্ট ধরনের প্লাস্টিক খেয়ে বেঁচে থাকতে পারে। অতিরিক্ত কোনো পুষ্টি ছাড়াই প্লাস্টিক হজম করার ক্ষমতা রয়েছে এই ছত্রাকের। গবেষণায় দেখা গেছে, মাইক্রোফাঙ্গির বেশ কয়েকটি প্রজাতি সম্পূর্ণরূপে সিনথেটিক পলিমারের উপর জন্মাতে পারে। এই ছত্রাক কেবল টিকেই থাকে না, অন্য কোনো কার্বন উৎস ছাড়াই জৈববস্তু তৈরি করতে পারে। গবেষণায় ১৮টি ছত্রাকের মধ্যে ৪টিতে পলিউরেথেন ভাঙার তীব্র প্রবণতা দেখা গেছে। পলিউরেথেন সাধারণ প্লাস্টিক যা নির্মাণ সামগ্রী ও ফোমে ব্যবহৃত হয়। পলিথিন ও টায়ারের মতো শক্ত প্লাস্টিকের বিরুদ্ধে ছত্রাকটি কম কার্যকর। তবে মিঠা পানির এই ছত্রাক সরাসরি সমুদ্রে ব্যবহার করে প্লাস্টিক ধ্বংস করতে চান বিজ্ঞানীরা। কিন্তু খোলা সমুদ্রের তুলনায় নিয়ন্ত্রিত পরিবেশে এই ছত্রাক বেশ দক্ষ। Syed Nowshad, BIJOY TV, news desk.